প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন প্রতিদিনের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক 16 পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, নির্বাচন নিয়ে সংশয় কাটছে, ফুল গিয়ারে প্রস্তুতি চলছে বলেছে সিইসি। স্বৈরাচার যেন মাথাচাড়া দিতে না পারে, জুলাই অভ্যুত্থানের মাসব্যাপী কর্মসূচির উদ্বোধনীতে প্রধান উপদেষ্টা। গণতান্ত্রিক বন্দোবস্তের জন্য গণ অভ্যুত্থান ঘটেছিল, রংপুরে নাহিদ ইসলাম। 16 জুলাই আবু সাইদ দিবস ঘোষণার দাবি। জুলাই অভ্যুত্থান গণপদযাত্রায় উত্তাল ছিল শাহবাগ এলাকা। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি সভায় খালেদা জিয়া, যে কোনো মূল্যে ঐক্য বজায় রাখতে হবে। পরিবর্তন আসছে জাতীয় পার্টিতে, পাল্টে যাচ্ছে দলের খোলন লোচে। নতুন মহাসচিব হতে পারেন শামীম হায়দার পাটোয়ারি। সাবেক সিইসি নুরুল হুদার স্বীকারোক্তি, ডামি নির্বাচন হয়েছে। প্রিয় দর্শক, এখন পড়ছি পৃষ্ঠা 3 খবর। তেহরান থেকে দেশে ফিরলেন 28 বাংলাদেশি। গ্রহণযোগ্য নির্বাচনই জনগণের আকাঙ্ক্ষা পূরণের প্রথম ধাপ, আলোচনা সভায় মান্না। ব্র্যাকের শিক্ষার্থীর রহস্যজনক মৃত্যু। রাজধানীর মেরুল বাড্ডার একটি বাসায় আসাদুজ্জামান ধ্রুব নামে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর রহস্যজনক মৃত্যু হয়েছে। শহীদদের সম্মান না দেখানো পর্যন্ত শান্তি নেই। প্রিয় দর্শক, এখন ব্যবসা বাণিজ্য নিয়ে সাজানো অর্থকরী পৃষ্ঠাটি পড়ছি। অনলাইন রিটার্ন জমা সংখ্যা বাড়লেও বেশিরভাগই শূন্য আয়। 1 লাখ টন সার আমদানি করা হবে, ক্রয় কমিটির বৈঠক। প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক অঙ্গনের বিভিন্ন খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। ওয়াশিংটনে হবে যুদ্ধবিরতি আলোচনা, গাজায় বেড়েছে হামলা। তেলেঙ্গানার অগ্নিকাণ্ডে নিহত 34, মণিপুরে আবারও 4 লাশ মিলল। থাই প্রধানমন্ত্রী পেতাংতার্ন সাময়িক বরখাস্ত। ট্রাম্পের তহবিল বাতিলে মৃত্যু ঝুঁকিতে কোটি মানুষ। আবারও নতুন দলের কথা মাস্কের মুখে। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। আজ শুরু ওয়ানডে সিরিজ, নিজেদের ফিরে পাওয়ার মিশন বাংলাদেশের। ওয়ানডে ক্রিকেটই ছিল একসময় বাংলাদেশের আভিজাত্য আর গর্বের। মাঠে নামতো যে কোনো দলকে হারানোর লক্ষ্য নিয়ে, কিন্তু টেস্ট ও টি-20 রুগ্ন দশা এসে ভর করে ওয়ানডেতেও। এশিয়ান কাপ বাছাই, জয়ের প্রত্যয় নিয়ে মায়ানমারের সামনে বাংলাদেশ। শহীদ স্মরণে দোয়া ও গণস্বাক্ষর, জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি। ডেঙ্গু উৎপাদনের কারখানা বরিশাল সদর হাসপাতাল। ডিআইজি সহ পুলিশের 3 কর্মকর্তা বরখাস্ত। সিলেটে চরমোনাই পীর, নির্বাচনের সর্বোত্তম পদ্ধতি পিআর।
দুর্বৃত্তদের হামলায় বিএনপি নেতার মৃত্যু, আহত 2। নির্মাণাধীন ভবনের বারান্দা ধসে 2 প্রকৌশলী সহ 3 জন নিহত। বন্ধের পথে 18 স্বাস্থ্য কেন্দ্রের সেবা। 11 বছর পর আবার চালু হচ্ছে পদ্মা সেতু দুর্নীতি মামলা। বছরের ব্যবধানে বেড়েছে নিত্যপণ্যের দাম। অন্তর্বর্তী সরকার আমাদের খোঁজ নেয়নি, শহীদ জাহিদের মায়ের অভিযোগ। আলোচনা সভায় নুরুল হক নুরু, উপদেষ্টা পরিষদের যে ফিটনেস তাতে নির্বাচন সম্ভব নয়। এখনও ডাক্তারি পরীক্ষা হয়নি ভুক্তভোগী নারীর, হাসপাতালে চিকিৎসারত ফজর আলী গ্রেপ্তার। সঞ্চয়পত্রের সুদ হ্রাস, চাপে মধ্যবিত্ত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা সহ 3 জনের বিরুদ্ধে চার্জ গঠনের শুনানি সোমবার। হোটেলে 3 লাশ, গ্রেপ্তার রফিকুল রিমান্ডে। ইলন মাস্ককে দেশছাড়া করার ইঙ্গিত ট্রাম্পের। এনবিআরের আরও 5 কর্মকর্তার বিরুদ্ধে দুদকের অনুসন্ধান। প্রিয় দর্শক ও পাঠক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।